হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই টেস্টি এবং ইজি একটা কলিজা ভুনার রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে এত মজার একটা কলিজা ভুনা তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু পানি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এরকম মাঝারো সাইজ করে কেটে রাখা কলিজাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কলিজাগুলোকে আর একটু ছোট বা বড় করেও কাটতে পারেন। আর এখন এই কলিজাগুলোকে এই পানিটার মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে যখন একটু সিদ্ধ হয়ে যাবে আর পুরোপুরি রক্তটা বের হয়ে যাবে তখনই এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গেছে আর এর কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে আমি ঠিক এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই সিদ্ধ করা কলিজাগুলোকে আমি 3-4 বার ভালো করে ধুয়ে তারপরে পরিষ্কার করে একপাশে রেখে দিব। এখন চুলার মধ্যে আরও একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, 4টা এলাচ, আর দিয়ে দিচ্ছি 6টার মতো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এখন এগুলোকে একটু ভেজে তারপর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে পেঁয়াজটাকে আমি আধ ভাঙা করে দিয়ে দিয়েছি। আর এবার এই পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। আর পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন এটাকেও ভালো করে ভেজে নিব যতক্ষণ না এর কাঁচা স্মেলটা পুরোপুরি চলে যাচ্ছে। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর সাথে হাফ চা চামচ পরিমাণ ঘরে তৈরি করা গরম মশলাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প একটু পরিমাণ মতো পানি অ্যাড করে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে আর তেলটাও ছাড়তে শুরু করবে তখনই এর মধ্যে আমি পরিষ্কার করে ধুয়ে রাখা সিদ্ধ করা কলিজাগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সাথে কলিজাটাকে আমি ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মশলার সাথে কলিজাটা ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করছি। আর এখন পানিটার সাথে কলিজাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঝোলটা ফুটে গেলে ঢাকনাটা উঠিয়ে এটাকে কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দিব যাতে করে এটা তলানিতে লেগে না যায়। আর এখন এটাকে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে বেশ অনেকটা সময় নিয়ে আমি ঝোলটাকে শুকিয়ে নিব।
আর ঝোলটা যখন শুকিয়ে এরকম তেল ছাড়তে শুরু করবে তখন এটাকে আরও কিছুক্ষণ আমি ভেজে কলিজার কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত জাল করব। আর এখন কিন্তু কলিজার কালারটা বেশ অনেকটাই চেঞ্জ হয়েছে, আপনারা চাইলে আরও বেশিক্ষণ ভাজতে পারেন। আর এবার সবশেষে এর উপর দিয়ে অল্প একটু গরম মশলা আর ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলে আমার আজকের কলিজা ভুনাটা একেবারে রেডি। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলা থেকে নামিয়ে এটাকে গরম গরম আমি পরিবেশন করে নিচ্ছি। আর এটাকে বেশিক্ষণ ভাজার কারণে দেখতেই পাচ্ছেন এর কালারটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর এখন এর উপরে সবশেষে একটা পুদিনা পাতাও আমি অ্যাড করলাম। এই কলিজা ভুনাটা আমার বাসা সকলেই খুব পছন্দ করে, আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।